পূর্বে নবীর পরে নবী আসতো তিনটা কারণে। কয়টা কারণে? আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক নবী রসুল এসেছেন, আসছেন না? কয়টা কারণে আসতেন? প্রথম কারণ, পূর্বে যে নবী আসতেন, যত নবী এসেছেন আল্লাহর হাবিবের আগে সবাই ছিলেন আঞ্চলিক নবী, একটা অঞ্চলের জন্য, একটা জাতির জন্য। তা আরেক অঞ্চলে আরেক জাতির জন্য আরেক নবী লাগতো, আল্লাহ নবীর পরে নবী পাঠাইতেন। একসাথেও দুই নবী পাঠাইছেন, মুসা হারুন, দুই আপন ভাই, একই যুগে একই দেশে দুই নবী। কথা বলেন। একই যুগে ইউসুফ নবী মিশরে, ইয়াকুব নবী কেনানে, একজন বাবা একজন ছেলে। সুবহানাল্লাহ। প্রত্যেক নবী ছিলেন আঞ্চলিক নবী, একটা জাতির নবী, এজন্য নবীর পরে নবী আসত। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর কোরআন নিয়ে এসেছেন। কোন একটা জাতির জন্য না, একটা দেশের জন্য নয়, তিনি বিশ্ব নবী। শুধু বিশ্ব নবী বললেও হয় না, সৃষ্টি জগতের নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, মানব বিশ্ববাসী, আমি তোমাদের সবার জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসেবে এসেছি। নবীর পর নবী আসার যে কারণ ছিল, দেড় হাজার বছর আগে আল্লাহ এটা বন্ধ করে দিলেন তার হাবিবকে পাঠিয়ে। পূর্বের নবীর পরে নবী আসার আরেকটা কারণ ছিল, এক নবী কিছু কাজ করে যেতেন, বাকি থাকতে ইন্তেকাল করতেন, বাকি কাজ করতে আরেক নবী আসতো। ঠিক না? এক নবী যা বাকি রেখে যেত আরেক নবী কি করত? ইমাম রাজি তফসির কবিরে লেখছেন, এক নবী যা রেখে চলে যেতেন, ইয়াস্তাদরিকুহু মাইয়াতি বাদাহু, আরেক নবী এসে বাকি অংশটা ধরতেন। এই জন্য নবীর পরে নবী আসতো। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে প্রেরণ করে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহর হাবিব কিছু বাকি রেখে যান নাই, সেই জন্য আল্লাহর হাবিবকে প্রেরণ করে আল্লাহ নবুয়তের রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন। নবীর পরে নবী আসার আর কোনো কারণ আল্লাহ বাকি রাখেন নাই। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল, তিনি আল্লাহর সর্বশেষ নবী ও রসুল।
পূর্বে নবীর পর নবী আসার তিন নম্বর কারণ হতো, নবীকে আল্লাহ কিতাব দিতেন। কি দিতেন? কাউরে সহিফা দিতেন। আর হেফাজতের দায়িত্ব নবীকে দিতেন, তার উম্মতকে দিতেন। নবী এন্তেকাল করলে উম্মত কিতাবরে ভেজাল করত, কিছু রাখতো, কিছু বাদ দিত। মুসা নবী এন্তেকাল করার কয়েক বছরের মধ্যে ইহুদিরা তাওরাত কিতাবকে নষ্ট করছে, ভেজাল করছে, নকল করছে। ঈসা নবী আকাশে উঠার মাত্র ষাট বছর পরে সেন্ট পৌল, বারো জন হাওয়ারির একজন, এটা ইহুদি ছিল, মোনাফেক, সে এই তা ইনজিল কিতাবকে নষ্ট করছে। The theory of Trinity, ত্রিত্ববাদকে ঢুকাই দিছে। নাউজুবিল্লাহ বলেন। ঈসা আকাশে উঠার কয় বছর পর? মাত্র। কিন্তু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন, কিয়ামত তক আর কোনো দিন নাই, ধর্ম নাই, সেই জন্য দিন ইসলামের প্রধান দলিল বা সনদ কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ আবু বকর, ওমর, ওসমান, আলীকে দেন নাই, আল্লাহ নিজের হাতেই রেখেছেন। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় কোরআন আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছি, আর নিশ্চয়ই এ কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিশ্চিতভাবে আমার হাতে রেখেছি। কয়টা তাকিদ? একটা জুমলা, একটা ভার্স, একটা বাক্যে কয়টা তাকিদ? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু, আবার লাম তাকিদ, লাহাফিজুন। সুবহানাল্লাহ। তাকিদের পর তাকিদ, তাকিদের পর তাকিদ। এই কোরআন হেফাজতের দায়িত্ব কার? দেড় হাজার বছর আগ থেকে আজ তক কোরআনের একটা অক্ষরকে কেউ বদলাতে পারে না।